আমি আজ আপনাদের দেখাবো ফুলকপির চাষ, ফুলকপির বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করতে হয় সেই প্রক্রিয়াটি এবং চারা কিভাবে করতে হয়, মাটি কিভাবে ঝুরঝুরে করতে হয়, সব নিয়ে আজকের ভিডিওটা আমি আপনাদের সুন্দর করে দেখাবো। আপনারা যারা কপি চাষ করেন খুব মনোযোগ সহকারে দেখবেন। এই প্রথমে মাটি এর আগে অনেক কূপ দিয়েছি, এখন এটা খুব জোর জোড়া হয়েছে, এরকম তুলতোলা করতে হবে মাটিরে। তুলতোলা করার পরে মাটি বাড়ি দিয়া হাতে গুঁড়া করিয়া তারপরে একবারে ফিনিশ করিয়া তারপরে ফলটি তৈরি করতে হবে। যে এরকম মাটি একদম তুল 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 হবে, মাটির আগাছা এবং ছোটো মাটি সব গুঁড়া করতে হবে। এভাবে মাটি কুবায়ে এবং বাই দিয়া হাতে কষলায়া যেভাবে হোক মাটি একদম তুলতুল করতে হয়। এখন এইভাবে একটা বাঁশের গুঁড়া দিয়া বা মুগুর দিয়া এইভাবে ফিনিশ করতে হবে। যদি টুকটাক গাছ থাকে, গাছের মোটা থাকে, তাহলে এগুলি সরিয়ে দিতে হবে, নাহলে পরবর্তীতে ফলের মধ্যে ঘাস জ্বালাবে। ঘাস যদিও জ্বালা, তারপর এটা টাইনা পরিষ্কার করে দিতে হবে। আস্তে আস্তে মাটিরে এভাবে ফিনিশ করতে হবে, এভাবে ঝুরঝুরা করিয়া এভাবে ঝুরঝুরা করতে হবে, ভাঙ্গিয়া একদম তোলতোলা করতে হবে, ঝুরঝুরা। এইভাবে। প্রিয় কৃষক ভাইরা, এখন যে কাজটি করতে হবে এটা হলো এমন একটি বাঁশের গুঁড়া বা মুগুর নিয়ে ছোট ছোট চাক্কাগুলি এভাবে ভাঙতে হবে। চাক্কা, ছোট চাক্কা রাখা যাবে না। ছোট চাক্কা রাখলে ওই চাকার নিচে যে বিচিটা পড়বে ওইটা ওই জ্বালাবে না। তাই কষ্ট করে ছোটো চাকাগুলি এভাবে ভেঙে নিতে হবে। তারপরও যদি থেকে যায়, তারপর এমন একটা কিছু দিয়ে এভাবে চাকাগুলি সরাইতে হবে। চাকাগুলি এভাবে সরাইয়া সাইডে এভাবে দিয়া, এভাবে সাইডে যে খুব লক্ষ্য করে যে চাকাগুলি সাইডে যাইতেছে, চাকাগুলি এভাবে সাইডে গেলে এভাবে সাইডে দিয়া তারপরে ফেনা দিয়া আবার করা দিতে হবে। কারণ কোভিড সবসময় তুলতুলে ঝুরঝুরে করতে হয়, এভাবে খুঁড়ে দিতে হবে। এভাবে খুঁড়ে দেওয়ার পরে এভাবে খুঁড়ে নেবেন খুব ভালো করে, বাদ থাকে না যে। এভাবে খুঁড়ে নিয়ে এই খুঁড়ে নেবেন। নেওয়ার পরে এখান দেখবেন যে ছোটো ছোটো ঘাস, এই ছোটো ঘাস যদি থাকে এগুলি তুলে ফেলতে হবে, নাহলে পরবর্তীতে ওই ঘাস চারার ভিতরে জ্বালাইবে, জ্বালাইলে চারা ওই আপনার যে খাদ্যটা চারা টানবে ওইটাই ঘাসে টানবে। তারপরে অনেক সময় গাছ জ্বালা, ওইটা পয়সা টুকটাক ওটাই দিতে হবে। এইভাবে খুঁড়ে নিয়ে তারপরে যে আবার যদি থাকে তাহলে বড় কীভাবে দিয়া ভেঙে নিতে হবে। তারপরে আবার এই চাকাগুলি এভাবে এভাবে দিয়া সাইড করতে হবে। এই চাকাগুলি সাইড হয়ে যেতেছে, চাকাগুলি সাইড হয়ে যেতেছে। এখন সাইড করে নিতে হবে। ওখানে দেখেন চাকা, চাকা ঠিক এরকম করতে হবে। কৃষক বন্ধু, এইবার আপনাদের যে কাজটি করতেছি দেখবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, মনোযোগ সহকারে দেখবেন। এটা বিচি ফালানোর কাজ। এই যে আমি এদিকটাই বিচি অলরেডি ফেলে দিছি, এদিকটা বাকি রয়েছে। এখন ফালবো, কিভাবে বুনতে হয় আপনারা খুব লক্ষ্য করে দেখবেন।
আমি তো আগে মাটি ঝুরঝুরে করেছিলাম, দেখেছেন। তারপরে আবার পাড়ায় পাড়ায় কিছু কিছু ডাইবা গেছে, এটি আবার একটু এভাবে খনন করে নেবেন, এভাবে এভাবে খনন করে নেবেন। পাড়া একটু ডাইবা গেছে তো খনন করে নিয়ে তারপর এইভাবে সুন্দর করে খনন করে নেবেন, সুন্দর করে খনন করে নেবেন। যদি টুকিটাকি গাছের শিকড় থাকে, আবার এই যে আরও কিছু চাক্কা উঠতেছে, এই হাতে এইভাবে ভেঙে সুন্দর করে ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর যে কটা বাহিরে থাকে হাতের আঙ্গুলের ইশারায় সব দেখছেন উপরে উঠে গেছে। উপরে উঠে যাওয়ার পরে আবার সুন্দর করে ধীরে এইভাবে ওই সাইডে দিয়ে দিবেন। চাক্কা কোনো প্রকারেই থাকতে পারবে না, চাক্কার নিচে আলি পড়লে ওইটা ওই বীজ আর গজাবে না। এভাবে সুন্দর করে চাক্কা, এভাবে ছোটো চাক্কাগুলি দুই সাইডে এভাবে করে দিয়ে দিবেন। বাস, আমি চাক্কা দিয়ে দিলাম। এখন আসলে খুব লক্ষ্য করে দেখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, বীজ রোপণের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আর চাক্কা নেই। এখন আঙ্গুল দিয়ে এইভাবে রেক দিবেন, এইভাবে রেক দিবেন, বাস এভাবে হালকা করে রেক দিবেন। এভাবে কতানি কতানি পর পর রেক দিবেন। এভাবে রেক দিয়া খুব লক্ষ্য করে দেখবেন, এভাবে রেক দিবেন। অনেকে অবশ্য আঙ্গুল দিয়া এইভাবে গাতা কইরা গাতা কইরা কি করে, কিন্তু আমি তা করিনি। আমি আঙ্গুলের রেক দিয়া আমি কৃষি যতদিন যাবৎ করতেছি কপির চাষ, প্রায় 15-20 বছর যাবৎ আমি এভাবে রেক দিয়েই বপন করি। বাস, আমার রেক হয়ে গেছে। এখন যদি দুই একটা চাকা থাকে বাইরে ফেলে দেবেন, বাস রেক হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কপির বীজ, সাথে এটার বীজের সাথে কিছু ছত্রাক ওষুধ দিয়ে প্রথমে মিক্স করে নিয়েছি। তারপরে বীজের সাথে হালকা ঝুরঝুরা একদম ফিনিশ মাটি দিয়েছি। মাটি দেওয়াতে বীজ আর মাটি এভাবে হয়েছে। এটা দেওয়ার কারণ হলো যাতে বীজগুলো এক জায়গায় না পড়ে যায়, সুন্দর করে যাতে সব জায়গায় পড়ে। এভাবে অল্প অল্প করে নিয়ে এভাবে দিবেন, এই সব জায়গায় বীজ পড়তেছে। এভাবে দিয়া এভাবে দিবেন, এভাবে দিয়া এখন সুন্দর করে দেখবেন, খুব লক্ষ্য করে যদি কোনো জায়গায় বাকি থাকে দিয়ে দিবেন। এভাবে দিয়া দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন হালকা করে এভাবে মাটিটা মিশিয়ে দিবেন, হালকা করে এভাবে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পর এভাবে মিশিয়ে দেবেন। যদি দুই একটা চাকা থাকে, ঘাসে কই থাকে, উঠাই ফেলবেন। এভাবে সুন্দর করে হালকা করে তলা দিয়ে দেবেন, ব্যাস। কৃষক ভাইরা, এখন আমার বিচি ফালানোর কাজ শেষ। এখন বিচি ফালানোর পরে যে কাজটি হলো, এটি আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই কলার পাতা দিয়া এই থলটা ভালো করে ঢেকে দিয়েছি, ভালো করে ঢেকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুরা থল খুব ভালোভাবে ঢেকে দিয়েছি যাতে ফাঁক না থাকে। এটার অর্থ হইল এটা পাতাটা ঢাকা দিলে এটা একটু গরম আটকিবে, গরম আটকে দিলে ওই আলি ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে এই চারা ফুটে যাবে। এটা ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরে ফুটে যাবে। চারা ফুটে গেলে আবার আপনাদেরকে দেখাবো। এভাবে কলা পাতা দিয়া ভালোভাবে ঢেকে দিতে হবে। আর এই ঢেকে দেওয়ার পরে এই যে মাছা বানছি, মাছা এভাবে একটা মাছা তৈরি কইরা তারপর পলিথিন দিয়া মাছা আটকায়া, বেশি রোদ থাকলে ওই পলিথিনের উপর পুরান কাপড় চাপড় চট এগুলো দিয়া ঢেকে দিতে হবে। পুরান কাপড় চাপড় চট দিয়া এইভাবে ঢেকে দিবেন। ঢেকে দিলে ওই সূর্যের তাপটা বেশি রোদ থাকলে মানে তাপের কোনো প্রভাব বিচির উপর পড়বে না। এইভাবে ঢেকে দিবেন। ধন্যবাদ।
আমার এই চারা উত্তোলন করার প্রক্রিয়াটি যদি আমার ভালো লাগে, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো কিছু জানতে হয় নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো গাজীপুর জেলার শ্রীপুর থানার বর্মি ইউনিয়ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।